কেউ অন্য কিছু করতে চাইলে আমরা অনুরোধ করব জনগণ যেন নিজের নিজেদের অধিকারের পক্ষে মজবুত হয়ে দাঁড়িয়ে যায় এবং স্পষ্ট জবাব দিয়ে দেয়।
পাতানো নির্বাচন হলে তা মানবে না, এমন কড়া বার্তা দিয়েছে জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের অভিযোগ করেছেন, প্রশাসনের একটি অংশ পক্ষপাতমূলক আচরণ করছে এবং নির্বাচনে এখনো লেভেল প্লেয়িং ফিল্ড আশানুরূপভাবে তৈরি হয়নি। মঙ্গলবার দশই ফেব্রুয়ারি জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের ষোলো সদস্যের নির্বাচনী পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
দুষ্কৃতিকারীরা বিভিন্ন ধরনের সমস্যা করছেন, আমাদের এজেন্ট হওয়ার ক্ষেত্রে অনেকেই তারা হুমকি ধমকি দিচ্ছেন, বাধা দিচ্ছেন। আপনারা জানেন গতকাল রাত্রে চাদর মুড়ি দিয়ে মুখ ঢেকে আমাদের কাছে ভিডিওটা আছে, আমাদের নির্বাচন অফিস যেটা আছে সেখানে তারা আগুন দিয়েছেন দুষ্কৃতিকারীরা। এই ধরনের কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটছে। আমরা মনে করি যে নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীল হওয়া লাগবে এবং আরও অ্যাক্টিভলি ভূমিকা পালন করা লাগবে।
বৈঠকে নির্বাচন আয়োজন, প্রস্তুতি এবং সম্ভাব্য নিরাপত্তা হুমকি নিয়ে আলোচনা হয়। জুবায়ের নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে বলেন, ইসিকে আরও দায়িত্বশীল হতে হবে। একই সঙ্গে লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে প্রশাসনের তৎপরতা বাড়ানোর আহ্বান জানান, যাতে ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে না পড়ে। তিনি অভিযোগ করেন, জামায়াতের প্রার্থীদের প্রচারে বাধা দেয়া হচ্ছে এবং অন্তত পনেরোটি নির্বাচনী অফিসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তারপর জামায়াতে ইসলামীর প্রার্থীদের এজেন্টদেরকে হুমকি দেয়া হচ্ছে, যা সত্যি বর্তমান জাতীয় নির্বাচনের জন্য উদ্বেগজনক। এম এ আহমদ, দৈনিক আমার জিহাদ।